Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনের মতন আজও মাম্মাম ঘুম থেকে উঠে স্নান করে সকালবেলা ঠাকুরকে ফুল দিতে গেছে। আর আজ শিবশম্ভুকে ফুল দিয়ে আদর করার সময় ও দেখতে পায় শিবশম্ভুর একটা চোখ খুলে পড়ে গেছে। সেটাই আবার ও খুঁজে খুঁজে একদম ঠিক জায়গায় লাগিয়ে দিল। এরপর ওর জয় জয় দাদার হাতে ফুল গুজে সব ঠাকুরকে ফুল দিয়ে নিল। আর ঠাকুরকে ফুল দিয়ে কি আনন্দ দেখো না, আনন্দ পাচ্ছে আর হাতে তালি দিচ্ছে। এরপর যেখান থেকে ফুলের সাজি নিয়েছিল সেখানে ফুলের সাজি রেখে ঠাকুর প্রণামের কি চোট, বিদ্যা বুদ্ধি দাও, সবাইকে ভালো রেখো, আরও যে কত কিছু বলে। আর তার সাথে হনুমানজির 12টা নাম, সূর্যমন্ত্র তো আছেই। আবার জয় জয় দাদার কানের কাছে গিয়ে ফুসফুস করে কি বলে এলো। ওর এসব দেখতে দেখতেই আমাদের দিন কাভার হয়ে যায়। এরপর মা ওই বাড়ির গাছের বেল মেখে মাম্মামকে আর পাপাকে বেলমুড়ি খেতে দিয়ে দিল। আগের এক ভিডিওতেই তোমাদের জানিয়েছিলাম এই সিজনে বেল হচ্ছে আমাদের প্রধান ব্রেকফাস্ট। বেল পেলে আর কিচ্ছু চাই না। এই বেলমুড়ি খেয়ে পাপা মার্কেটে চলে যায়।
কেমন? কি বিকট আওয়াজ! বাবা,
এটা আমাদের গাছ না, এটা আমাদের পাশের বাড়ির গাছ। গাছটা এত লম্বা হয়ে গেছে, ঝড়ের সময় একদম বেঁকে আমাদের বাড়িতে পড়ে যাবে মনে হয়, তাই ওরা গাছটা কেটে দিল।
কান মাথা ধরে গেল আওয়াজে, টিকতে পারা যাচ্ছে না।
আজ সকালের মেনুতে আছে ভাত, ডাল আর ধনেপাতা দিয়ে পেঁয়াজি। এই দিয়েই ভাতটা বেশ খেয়ে নিলাম। আজ দুপুরের রান্নার জন্য হচ্ছে ডিম, আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। আমাদের বাড়িতে ডিমের ঝোলে সেরকম আলু খায় না, বাট আমি খাই, তাই আমার জন্যই একটা আলু মা দিয়েছে ঝোলে।
দিয়েছে। বাবা, কত এক বোঝা লাউ শাক।
শাকগুলি ভালো বুঝছিস।
তরতাজা শাক।
হুম। সজনা, সজনা।
পাতাগুলো ডাঁটো করে ঠিক করে রেখে দিতে হবে বেটে।
আর ডালও।
বাবা, কত মোটা সজনা।
এই যে এত শাক, ডাঁটা, সবজি দেখছো, ওই দেখো কত আম। এগুলো কে দিয়েছে জানো? আমাদের রক্তের সম্পর্কে কেউ হয় না, হয় আত্মার সম্পর্কের। প্রায় 6-7 বছর আগে ভাইয়ের খুব শরীর খারাপ হয়েছিল, তখন মা ভাইকে নিয়ে হসপিটালাইজড হয়েছিল। আর সেই সময় হসপিটালে একজন বয়স্ক দাদু আর একজন বয়স্ক দিদার সঙ্গে পরিচয় হয়। আর ওরা মাকে আর ভাইকে এতটাই ভালোবেসে ফেলে, আর আজও আমাদের সাথে সেই সুসম্পর্কটাই রেখেছে। আর কোইন্সিডেন্টলি পাপা যেই দোকানে কারখানার মাল দিতে যায় তার পাশেই ওনারা থাকেন, তাই পরিচয় হওয়ার পর থেকেই ওই দোকানেই আমাদের জন্য অনেক কিছু দিয়ে যান। আর পাপা মার্কেটে গেলেই এসব কিছু নিয়ে আসে, আর পরিবর্তে আমরাও যা কিছু সম্ভব দিয়ে পাঠাই। দেখা সাক্ষাৎ বছরে একবার কি দুবার হয়, কিন্তু মনের টানটা না অনেকটাই। জানো তো, কিছু কিছু সময় রক্তের সম্পর্ক থেকেও আত্মার সম্পর্কগুলো অনেক বেশি বড় হয়ে যায়। আর এই দেখো লাউ শাক পেয়ে আমার তো মজাই আলাদা, মাথায় এসে গেছে একটা দারুণ রেসিপি করার। তাই চটপট লাউ শাক থেকে লাউ পাতাগুলো ভালোভাবে কেটে ধুয়ে প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিলাম। দুদিন পর এটার একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এবার তোমাদের দেখাই, কাল হেয়ার প্যাক লাগিয়েছিলাম না, আজ চুলে ভালো করে শ্যাম্পু দিয়েছি। আর এবার দেখো চুলটা দারুণ সিল্কি আর সফট হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। বহুদিন পর চুলটা একটু মানুষ হলো।
ওই গাছ কেটে দিয়েছে?
হ্যাঁ,
তো কি হয়েছে?
গাছ কেটে ফেলেছে, পাখিরা যেতে পারবে না।
পাখিরা কোথায় যেতে পারবে না?
ওই পাখি।
ওই যে ওই গাছে, গাছ তো কেটে দিয়েছে।
হ্যাঁ, কি করবে এখন?
তাহলে পাখিরা কোথায় থাকবে?
আমার ঘরে থাকবে না।
তোর ঘরে থাকবে?
আমার ঘরে।
পাখিদেরকে ডাকবি তাহলে তোর ঘরে থাকতে।
ওই যে ম্যাও, ওই যে ম্যাও,
এই যে খাবার চলে এসছে, এবার খেয়ে নাও।
ওই কুটি।
আজকের লাঞ্চে আছে শাক ভাজা, ভাত আর ডিমের ঝোল, হ্যাঁ সাথে ডালও আছে। কি জানো তো, আমি যা যা দিয়ে ভাত খাই মাম্মামকে ঠিক সেই সেই দিয়েই ভাত খাওয়াই। হ্যাঁ, যেমন কিছু কিছু খুব ঝাল গ্রেভি, যেমন ডিমের ঝোল, চিকেন মাটনের ঝোল দিয়ে ভাত খাওয়াই না। এছাড়া মোটামুটি সব কিছু দিয়েই ভাত খাওয়াই, কারণ আমি মনে করি সব কিছুই খাওয়াটা এখন থেকেই ওর খুব জরুরি। এই দেখো, কথা বলতে বলতে আমার ভাত খাওয়া হয়ে গেছে। আর ভাত খাওয়ার সব শেষেই আমি ডিমটা খাই, তাও আবার ঝোলে ভরিয়ে ভরিয়ে, কারণ এটাই আমার খেতে বেশ ভালো লাগে। আবার কখনো কখনো কুসুমটাও ঝোল দিয়ে মেখে খাই। আচ্ছা, তোমরাও কি আমার মতন খাও কেউ?
আচ্ছা, তাহলে কি করবি? ওর কি ইচ্ছা তোমরা শোনো। কি করবি মাম্মা?
মাম্মামকে উঠাবো, তারপরে বাস করাবো, তারপরে স্নান করাবো, চান করাবো, তারপরে আমি রেডি করে দেবো, তারপরে খাবো, তারপরে বিস্কুট খাবো, তারপরে চা বিস্কুট খাবো, তারপরে ভাত খাবো আমি, তারপরে রান্না করব,
আর
তারপরে
বল।
পুজো করব।
আচ্ছা, আর আমি কি করব?
তুমি পড়বে পড়বে পড়বে।
আমি পড়বো, আমি পড়াশোনা করব, আমি বই পড়বো। আর তুই কি করবি?
আমি সন্ধ্যা করব।
হ্যাঁ,
পুজো করব।
পুজো করবি? মানে বলতে চাইছে ও ওর কাজগুলো আমি করব আর আমার কাজগুলো ও করবে, ঠিক আছে? মানে ওকে যেমন ঘুম থেকে উঠে সকালবেলা ওকে ব্রাশ করিয়ে দিই, স্নান করিয়ে দিই, খাইয়ে দিই, মানে যা যা করিয়ে দিই আর কি, তো সেই কাজগুলো ও আমার সাথে করবে। মানে ক্যারেক্টারটা চেঞ্জ হবে, মানে আমি ও হব আর ও আমি হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো কবে থেকে হব?
6 মাস।
হ্যাঁ, 6 মাস?
6 মাস।
কি 6 মাস?
6 মাস আগে পরে।
না, কবে থেকে হবে তাহলে? এই কাজটা কবে থেকে করবি?
এখন করব।
এখন থেকে? এখন থেকে? আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে, কালকে থেকে তাহলে আমরা করব, ঠিক আছে? এখন থেকে আর হবে না, এখন তো ঘুমাবো, কালকে থেকে আমরা সেটাই করব, ঠিক আছে? তো আমাকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে দিবি, খাইয়ে দিবি, মুখ ধুয়ে দিবি, সব কিছু করে দিবি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমরা দেখবে ও আমাকে এরকম করে দেবে আর আমি ওর মতন ছোট্ট কুট্টি বাচ্চা হয়ে অ্যাঁ অ্যাঁ করে কাঁদবো, ঠিক আছে? ও ঠিক যেমন আমাকে সারাদিন জ্বালায়, আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরায়, আমিও ঠিক ওকে সেরকমভাবে ঘোরাবো, ঠিক আছে? ঠিক আছে মাম্মা? আর তুই এইমাত্র কি করলি? কি করলি এইমাত্র বল? এইমাত্র এই বিছানাগুলো কি করলি?
কাজ করলাম।
হ্যাঁ, কি কাজ করেছিস বল?
করলাম, ঝাড় দিলাম, তারপরে পুতুল জোগাড় করলাম।
আমি এদিকে হাত ধুচ্ছি খেয়ে দে, আর ও এদিকে ছুটতে তাড়াতাড়ি করে এসে বালিশগুলো বিছানা থেকে বালিশগুলো নামিয়ে, রেগুলার আমি যা করি বালিশগুলো নামানোর পর ঝাড় দিই, বিছানাটা ঝাড় দিয়ে তারপরে বালিশ পেতে শুই, সেম আমার মতন কাজটা করলো। হ্যাঁ, অত সুন্দর করে পারে না, যেমন করেছে ওর কাছেই এনাফ। তো এরপরের দিন আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো যে ও কী করে কি করে, বিছানা ঝাড় দেয় কী করে, বালিশ কী করে পাতে, এগুলো তাহলে দেখাবো, ঠিক আছে মাম্মা?
হ্যাঁ।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এবার আমরা এখন ঘুমাই, ঠিক আছে?
হ্যাঁ মাম্মা, আমি মামা তোমার মতন হয়ে যাব, তারপরে তুমি বাচ্চা হবে।
আমি তোমার বাচ্চা? আচ্ছা, আমি বাচ্চা হয়ে যাবো আর ও আমার মতন বড় হয়ে যাবে, ঠিক আছে? ওটা পরে।
মাম্মাম হয়ে যাব আমি, মাম্মাম।
আচ্ছা, তুমি মাম্মাম হয়ে যাবে, ঠিক আছে। ওর খুব শখ, তা শখটা ওর পূরণ করতে হবে একটা ভিডিওতে, তাহলে অবশ্যই শখটা পূরণ করে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এবার আমরা ঘুমাই, টাটা।
ঘুমাই, টাটা।
এরপর চলে এলাম একদম ডিনারের রেসিপিতে। আমি দাবি রেখে বলতে পারি এই রান্নাটা তোমরা কেউ খাওনি। এই রান্নাটা আমার মা বাড়িতে পৌষ সংক্রান্তিতে মুড়ি দিয়ে খায়। চলো এবার তাহলে রান্নাটা শুরু করি। প্রথমেই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা ফোড়নে। এরপর ফোড়নটা হালকা ভাজা হলে আদা বাটা দিয়ে দিলাম। আর আদাটা হালকা ভাজা ভাজা হলে সেদ্ধ করে দুভাগ করে রাখা ছোট্ট ছোট্ট আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। তার মধ্যে নুন লঙ্কা হলুদটাও দিয়ে দিলাম। এরপর আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আর এ দেখো এদিকে একটু জিরা গুঁড়ো চাটুটা তেলে নিয়েছি। এবার সেটাই ভাজা আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে অবশ্যই একটু মিষ্টি দিও, মানে 2-3 চিমটে চিনি। তারপর আরেকবার নাড়াচাড়া করে নিলেই রেডি আলুর ঘুগনি। হ্যাঁ, এটাকে বলে আলুর ঘুগনি। আর আমি এটা খাই রুটি দিয়ে। কখনো কখনো একঘেয়েমি খাবার খেয়ে মুখ পচে গেলে এই রেসিপিটা করে খেয়ে দেখতেই পারো। এদিকে মাম্মামকে মুখে রুটি দিতে গিয়ে মাম্মাম আমাকে আঙ্গুলের মধ্যে জোর কামড়ে দিয়েছে। আচ্ছা, আমি তাহলে আঙ্গুল সারাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।